নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজ আর স্টুডিওর মধ্যে বসে আমি আপনাদের সামনে এই শো করছি না, আপাতত কলকাতার বাইরে কাজের জন্য, তাই স্টুডিওর চেনা পরিবেশ থেকে আজ একদম বাইরে। তো স্টুডিওর চেনা পরিবেশ থেকে তো বেরালাম, কিন্তু কলকাতা বা পশ্চিমবঙ্গের যা চেনা পরিবেশ তার থেকে কি বেরোনো যায়? কোনো সময় নয়। দেখতে দেখতে জুনিয়র ডাক্তাররা যে কর্মবিরতি পালন করছেন সেখানে দুটো দিন চলে গেছে। আমি যখন এই প্রতিবেদন করছি, সাতজন জুনিয়র ডাক্তার সেখানে আমরণ অনশনে বসেছেন। তো আজকে আমার এই প্রতিবেদন সেটা হচ্ছে police commissioner mister Manoj Verma যে কথা বলেছেন, তিনি কি কোনো পদক্ষেপ নিতে পারবেন? মিস্টার মনোজ ভার্মা বলেছেন উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। এই অনশন নিয়ে ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে ধর্মতলা চত্বরে তো একশো তেষট্টি ধারা জারি আছে, তো একশো তেষট্টি ধারা উনিই জারি করেছিলেন যে চারজনের বেশি থাকতে পারবেন না। আপনাদের কিছু মনে এক মাস হয়নি, পনেরো কুড়ি দিন আগেই তিনি এই বিজ্ঞপ্তি জারি করেছেন। তারপর ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যদি একশো তেষট্টি ধারা জারি থাকে সেই ক্ষেত্রে কিভাবে জুনিয়র ডাক্তাররা অনশন করছেন, সেখানে কি পদক্ষেপ নেবে? তখন বলেছে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। কি উপযুক্ত পদক্ষেপ, কবে নেওয়া হবে, পুলিশ কমিশনার কিছু বলেননি। মাত্র একদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশদের একটি অনুষ্ঠানে গিয়ে পুলিশদের আরো রাফ অ্যান্ড টাফ হওয়ার কথা বলেছিলেন। তো মনোজ ভার্মা একটা সময় জঙ্গলমহলে এসপির দায়িত্বে ছিলেন মিস্টার ভার্মা। সেখানে দাঁড়িয়ে তিনি মাওবাদী দমন করেছিলেন। মাওবাদী দমনে উনি রাফ অ্যান্ড টাফ ভূমিকা নিয়েছিলেন এবং সেখানেও তার এই রাফ অ্যান্ড টাফ ভূমিকা নিয়ে ওখানে কিন্তু ক্রমা প্রচুর অসন্তোষ সৃষ্টি হয়েছিল। এই মনোজ ভার্মাকে আমরা দেখেছিলাম যখন ব্যারাকপুরের পুলিশ কমিশনার ছিলেন, তখন উনি সমাজ বিরোধীদের তাণ্ডব থাকাতে তাকে আমরা বন্দুকতে রাস্তায় পর্যন্ত দেখেছিলাম, rough and tough Manoj Verma. তো সেই rough and tough Manoj Verma কি এবার যে আর কি অ্যাটিটিউড বা উনি যেটা জঙ্গলমহলে প্রয়োগ করেছিলেন সেটা কি এবার তিনি কলকাতায় জুনিয়র ডাক্তারদের ক্ষেত্রে সেই রাফ অ্যান্ড টাফ অ্যাটিটিউড নিয়েই আসছেন?
যদি করতে যান এই মুহূর্তে কিন্তু সেটা বিশাল বিপদ ডেকে আনবে আমার মনে হয়। এই মুহূর্তে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কেন্দ্র করে সরকার কিন্তু অনেক ব্যাকফুটে আছে। সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র জুনিয়র ডাক্তার নয়, এর সঙ্গে সিনিয়র ডাক্তার, এর সঙ্গে অন্যান্য জেলাতেও জুনিয়র ডাক্তার, এবং তার সঙ্গে যেটা হয়েছে ধর্মচল ধর্মতলা চত্বরে চত্বরে এখন দেখা যাচ্ছে যে নাগরিক সমাজ সেখানে কিন্তু ভিড় জমাতে শুরু করে দিয়েছিলেন। একদিকে এই প্রতিবেদন যখন করছি তখন চতুর্থী, তা সত্ত্বেও লোকে যেমন পুজো দেখতে বেরোচ্ছে, তেমন কিন্তু লোকে ধর্মতলা চত্বরেও ভিড় করছে এবং ডাক্তারেরা আবার একগুচ্ছ কর্মসূচি পর্যন্ত গ্রহণ ঘোষণা করে দিয়েছেন।
পুলিশ কমিশনার বলেছেন যে কারবাই করা হবে, ব্যবস্থা অর্থাৎ আইনি ব্যবস্থা নেওয়া হবে।
সেটা তো আমরা আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই। উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে। আজকে উনষাট উনষাটতম দিনে এসে আমাদের এই গণ আন্দোলন আমরা কোনো উপায় না পেয়ে আজকে আমাদের সহযোদ্ধারা আমরণ অনশনে বসেছে। সেখানে কোনো সদিচ্ছা তো দূরের কথা, এরকম একটা থ্রেট, এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে। আমরা দেখতে চাই ঠিক কি কারবাহি, আপনি বললেন যে কারবাহি নেওয়া হবে বলা হচ্ছে, কি তারা স্টেপ নেন আমরা সেটা দেখতে আগ্রহী, সেটা আমরা দেখতে চাই যে তারা কি করতে চান।
প্রশাসন, পুলিশ বা সরকারের কারোর সাথে কথা হয়েছে এখনো পর্যন্ত? কোনো কমিউনিকেশন হয়েছে?
আমাদের সাথে কোনো কমিউনিকেশন এখনো অবধি কোনো তরফে করা হয়নি। কেবলমাত্র সেই কমিউনিকেশনই করা হয়েছে যে তোমরা এটা করতে পারবে না, তোমাদের স্টেজ বাড়ানো বাড়াতে দেবো না, তোমাদের নামে কারো অ্যাটেন্ডেন্স কি হচ্ছে পুলিশি মামলা করব, এই ধরনের কমিউনিকেশন হয়েছে।
তো যেটা দেখা যাচ্ছে সেন্টিমেন্টটা কিন্তু ডাক্তারদের সঙ্গে পুরো মাত্রায় আছে। এটা সত্যি রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খুব একটা বলা যেতে পারে বিড়ম্বনা, কারণ রাজ্য এই দুর্গাপুজো এবং তারপরে তার কার্নিভাল, এটাকে তারা পুঁজি করে বিভিন্ন সময়, এবং কার্নিভালটা বিশাল আকারে হবে বলে এখনই তারা ঠিক করে নিয়েছে। ফলে একদিকে যখন কার্নিভাল যখন চলবে পুজোর পর, বিজয়া দশমীর পর, তখন যদি এই ছেলেগুলো রাস্তায় বসে থাকে, জানি না অতদিন পর্যন্ত ওই সাতজন কতটা টানতে পারবেন, আর ওদিকে কার্নিভাল হবে, এটা সত্যিই ভাবনার বাইরে এবং সেটা সাধারণ মানুষের মধ্যেও কিন্তু ভালো বার্তা নিয়ে যাবে না। তাহলে কি হবে?
তাহলে রাজ্য সরকার কি জোর করবে? এখনো পর্যন্ত সেটা দেখা বলার মতো পরিস্থিতি আসেনি। উনি একশো তেষট্টি ধারার কথা বলছেন। আমরা দেখেছিলাম লালবাজারের সামনে তো সবসময় একশো তেষট্টি ধারা জারি থাকে, তো সেখানে দাঁড়িয়ে ডাক্তারেরা তো সেখানে দীর্ঘদিন বসেছিলেন। যখন আহ বিনীত গোয়েল পুলিশ কমিশনার ছিলেন, তারা তো শিরদাঁড়া তুলে দিয়ে এসেছিলেন। তখন তো লালবাজারে একশো তেষট্টি ধারা থাকে। তারপরে সেখানে সিপিএম এর বামেদেরও মিছিল হয়েছে, বামেরাও তো ওখানে বসেছিলেন, তো পুলিশ কিছু করতে পারেনি। তো বর্তমান যে পুলিশ যদি রাফ অ্যান্ড টাফ যদি কোনো ভূমিকা গ্রহণ করতে চায়, তাহলে কিন্তু সেটা সত্যিই ভুল হবে। পুজোর মধ্যে একই পুজোয় ভিড় কেন্দ্র করে শহরের গ্রামের মানুষ শহরে আসছে, পুজোর একটা পরিবেশ, এদিকে ডাক্তারেরা এখানে অনশন শুরু করেছেন। সেই জায়গায় যদি কোনো রকম এদের ওপর বল প্রয়োগ হয়, তাহলে কিন্তু সেটা হিতে বিপরীত হবে। তাই আমার মনে হয় পুলিশ কমিশনার যতই বলুক, উনি কিন্তু মেদিনীপুর দাওয়াই এখানে প্রয়োগ করতে পারবেন না। কারণ এইটা শুধুমাত্র আর জুনিয়র ডাক্তারদের আন্দোলন নেই, এর পাশে কয়েক কোটি মানুষের জনসমর্থন রয়েছে। বিড়ম্বনা তো শুধু এইখানে নয়, বিড়ম্বনা এবার হবে অভয়ার মাটি থেকেও, অর্থাৎ সোদপুরের মাটি থেকেও। ষষ্ঠী থেকে সেখানে অভয়ার বাবা, মা এবং পরিবারের অন্য সদস্যরা এবার অবস্থান করবেন বা ষষ্ঠী, কারণ ওদের বাড়িতে পুজো হওয়ার কথা ছিল, সেই পুজো তো হচ্ছে না। ফলে ওরা ঠিক করেছেন বাড়ির বাইরেই তারা মঞ্চ শামিয়ানা খাটিয়েছেন, মঞ্চ হয়েছেন এবং পরিবারের লোকেরা একটা মানে প্রতিবাদ স্বরূপ ওখানে বসবেন। অভয়ার মায়ের অডিও বার্তা সেটা ডাক্তাররা অ্যাপিল করেছেন মণ্ডপে মণ্ডপে বাজানোর জন্য। ডাক্তাররা একটা অ্যাপ্রন বানিয়েছেন জুনিয়র ডাক্তাররা, সেখানে রক্তের ছাপ, এবং সেটা তারা নিজেরা তো পড়বেন, উল্টে তারা কিন্তু সেটা সিনিয়র ডাক্তারদেরও পড়ার জন্য অনুরোধ করেছেন। অর্থাৎ এই প্রতিবাদ কিন্তু মুহূর্তের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। একটা জায়গা মনে রাখা, বর্তমান সময়ে যে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিদের থেকে ডাক্তারেরা যদি এই গরিব মানুষগুলোর কাছে কোনো বার্তা দেয়, তাহলে কিন্তু সেটা সুদূর প্রসারী, শহর থেকে গ্রাম, কারণ গরিব মানুষরাই কিন্তু চিকিৎসার জন্য হসপিটালে আসে, এটা সরকার নিশ্চয়ই জানে। ফলে ডাক্তারেরা যদি ক্রমাগত এই বার্তা দিতে থাকে, তাদের অ্যাপ্রন পরা, তাদের প্রেসক্রিপশনে অভয়ার অভয়ার প্রেসক্রিপশন বলে লেখা, এবং গরিব যদি যারা চিকিৎসা করতে আসে তাদের যদি এটা বোঝাতে থাকে, তাহলে কিন্তু যে আপনি যদি ভোটের নিরিখে দেখেন যে গ্রাম যেটা ভাবছিল রাজ্য সরকার বা শাসক যে শুধুমাত্র এটা শহরকেন্দ্রিক আন্দোলন, গ্রামে থাক যাচ্ছে না, কিন্তু জয়নগরের ঘটনা আমার মনে হয় শহরে আর কি শাসকে যে পরিচিত ছক সেটা কিন্তু আর কি বদলে দিতে বাধ্য করেছে, শাসকের চিন্তা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। কলকাতায় ঠিক কলকাতায় ভিড় বাড়ছে, মানুষ মণ্ডপে আসছে, আবার একই সঙ্গে এই বা ছেলে মেয়েগুলো যেখানে অনশন করছে জুনিয়র ডাক্তারেরা, সেখানেও কিন্তু ভিড় বাড়ছে। ফলে আলটিমেট কোনটা সুদূর প্রসারী প্রভাব নিয়ে যায়, উৎসব আসবে, উৎসব তো চলেও যাবে, কিন্তু এই ছেলেগুলো হঠাৎ করে ক্ষতির সামনে পড়লে বা এই ছেলেগুলোর উপর জোর প্রয়োগ করলে তার প্রভাব কিন্তু অনেক সুদূর প্রসারী। দেখা যাক উপযুক্ত পদক্ষেপ কখন গ্রহণ করে পুলিশ কমিশনার, উপযুক্ত সময় কখন আসে। চলুন আমরা নজর রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।